গাইস, একদম মজার বিষয়, একদম মজার বিষয়। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখতাছেন না, এই জাঙ্গ মা, হ্যাঁ, এই জাঙ্গ মা, আর এই জাঙ্গ মার মাথার চুল কিন্তু একবার পাইকে গেছে গা। কিন্তু তারপরে একটা কথা কইতেছি, মজার বিষয় হইলো এটাই যে আঙ্গ মা একটা জিনিস নিয়ে আইছে, বুঝছেন না? এই যে, এই যে দেখছেন না আলুটা কি একদম, এটা কিন্তু মিঠা আলু গাইস, বুঝছেন না, মিঠা আলু। এই যে দেখুন মা দেখাইতেছে, কয় যে উমরে থেকে উঠাই নিয়ে এলো। এটা পুরানা গাছ আসাল না কি, কোন থেকে আনলা?
পুরানা গাছ আসাল গো।
হ্যাঁ,
হিংনা উঠছে।
পুরানা গাছ আসাল।
হ্যাঁ, জাংলাই উঠছে গাছ।
এ গাছ বলে জাংলাই উঠছে, গাছ যাই জাংলাই উঠছে। এটা কিন্তু মাটির মধ্যে হয়, বুঝছেন না, মাটির তলে হয়েছে। এই যে দেখুন একদম মস্ত বড় কিন্তু আলুটা।
এটা মিঠা আলু।
হ্যাঁ, এটা কেমনে একদম খাইলে পরে না, আমি ইয়ার আগে একটা খাইছিলাম একদম, বুঝছেন না, পুরা দিয়ে খাইলে না একদম চেনির দানা যেরকম ভিতরে এরকম। আবার এটা খাইতে সময় একটা ভিডিও বানিয়ে আনি দেখামু। হ্যাঁ, তো দেখেন এই জাঙ্গ মানিয়েছে।
তো বন্ধুরা দেখেন, এই আলু কিন্তু আর আমার পুরা দিয়া খাওয়া হইল না। মা অহন কইতাছে যে এই আলু কিনা হিদ্দু করব, হিদ্দু করে আঙ্গ বলে দিব। তো লবণ দিয়া উপরে তারপরে মা এই আলু কিনা কিন্তু আঙ্গ হিদ্দু করে খিলাবো। বন্ধুরা আপনারা এই ভিডিওটা দেখেন, এই আলুটা কিন্তু খামো। আর এই আলুটা কিন্তু একদমই ভিন্ন ধরনের আলু, কারণ এই আলুটা এই মাটির নিচে এই লতা সিস্টেম, মাটির উপরে লতা সিস্টেম হয়, মাটির নিচে কিন্তু এই আলুটা হয়। এই আলুটার নাম হলো মিঠা আলু। দেখেন বন্ধুরা একদম মিঠা আলুটা এরকম পরিমাণ মোটা হয়েছে যে এই আলুটা কিন্তু চিনির দানার মতো হয়ে গেছে গা ভিতরে। কারণ আমি 1-1.5 বছর আগে এরকমই আরেকবার আলু আমি খাইছিলাম। তো দেখেন এই আলু দেখে আজকে কিন্তু আমি খুবই আনন্দ মানে পাইছি মনের মধ্যে, কারণ এই আলুটা খাইয়ে খুব টেস্ট পাওয়া যায়। কারণ এই আলু খাইলে পেটও সাফা হয়, বুঝছেন না, যেরকম ওই যে বেলের শরবত খাইলে হয়, তো এই আলুটাও খাইলে কিন্তু পেট সাফা হয় বন্ধুরা। তো দেখেন মা কিন্তু সুন্দর করে একদম চকচকা করে কিন্তু ধুয়ে নিতেছে। তো ধুয়ে টুয়ে এই আলু কিনা কিন্তু হিদ্দু করে আঙ্গ মা আঙ্গ খাইবার দিব। তো দেখেন খালি আমি একলা খামো না, আরো মানুষ আছে, সবাই নিয়ে খামো। তো দেখেন বন্ধুরা কি সুন্দর, তাই না? একদম এই যে একটা একটা করে গুইনা গাইতে এই আঙ্গ মা কিন্তু দিতেছে, বুঝছেন না? একদম এই যে দেখেন ফালা ফালা করে দিতেছে বন্ধুরা, মজার না বিষয়টা? এ বড়িত কি কাঠে? দেখেন বন্ধুরা একদম কস কস করতেছে একদম, বুঝছেন না? ওই যে দেখেন নিচে টপস করে রস পড়লো কিন্তু আলুর এটা ভিতরে না একদম কি কম আর বন্ধুরা, খালি চিনির দানার মতো হয়ে রয়েছে, বুঝছেন না? জীবনে যদি কেউ এই আলুটা খাইয়ে থাকেন তে কিন্তু বুঝতেছেন যে এই আলুটা আসলে কি পরিমাণে টেস্ট। তো দেখেন মজার কিন্তু আলুটা, দেখেন একদম মা কিন্তু সুন্দর করে ফালা ফালা করে কেটে নিতেছে। আর আঙ্গ মা আঙ্গ কিন্তু খুব আদর করে, বুঝছেন না? মানে এরকম আদর করে যে আমরা যখন বড় হয়েছি আঙ্গ মা ঠেন কিন্তু আমরা ছোট হয়ে আছি, একদম ছোট আছি। কারণ আঙ্গ মা আমরা দেখি ছোট থেকে আঙ্গ খুব ভালোবাসে, খালি আমারে না আমার বাইরেও ভালোবাসে, আরো যে আমার বোন আছে বোনগুলারও সমান পরিমাণে ভালোবাসে। দেখেন এই আঙ্গ মা কিন্তু না একেবারে কি কি বানায় বানায় খিলাবো আঙ্গো। তো আমরা কিন্তু অ্যাকচুয়ালি মায়ের এই আমরা কিন্তু ঘৃণা করি না, কারণ মাও আর যেটা মনে ওইটা খিলে গে তাও খুব স্বাদ লাগে, বুঝছেন না? পরের মেয়ে বিয়ে করছি না, ওইটা রাতের তা যেতই খাই গে, বুঝছেন না? মায়ের হাতের রান্দার মতো কি আর রান্দা হয়? তো বন্ধুরা দেখেন এই যে অলরেডি একটা মধ্যে থেকে আর একটা মধ্যে কিন্তু দিতেছে, ছোট্ট একটা দেখেন কারাই নিয়ে নিল, এই কারাইটার মধ্যে কিন্তু দিতেছে। আর এটার মধ্যে কিন্তু আঙ্গ মা সিদ্ধ করবো, এক হাতের মধ্যে কিন্তু দেখেন ওই যে ডাকনিও নিয়ে রয়েছে। তো দেখেন এরকম ভাবে মা তুলতাছে, মনে হয় যে একটা একটা করে গুইনা ও আর বদল কি একবারে ডাইলে দিয়ে নিল অহন। তো দেখেন বন্ধুরা একদম সাজিয়ে সুজিয়ে নিল, ডাকনা মাইরে দিল, অহন কিন্তু এই যে বহিয়ে দিব দেখ পান। হ্যাঁ, আর দেখেন বন্ধুরা এই জাঙ্গ গ্রাম অঞ্চলে দেখেন এই যে এটা কিন্তু না দেখা গেছে মাটির হেসাল, কিন্তু আসলে মাটির হেসাল না, এটা কিন্তু সিমেন্ট দিয়ে বানানি হাইসাল, বুঝছেন না? এই চৌকা মানে হাইসাল চৌকা মানে চুইলে যেটা কইন আর কি। আর এই যে বন্ধুরা দেখেন আমরা কিন্তু গরিব মানুষ, ওইরকম একটা মানে এই গ্যাস ঘুষ দিয়ে রান্দাবাড়ি করি না। তো দেখেন এই যে না কিন্তু বাগুন খড়ি, বুঝছেন না? এই বাগুন খড়ি মা কিন্তু একদম মসমসিয়া ভেঙে নিতেছে। এই যে একেবারে নিয়ে টাইনা টুইনা নিয়ে মা কিন্তু ওখানে এনে দিয়ে কিন্তু আঙ্গ রাইন্দা খিলাবো, কারণ মাও না যেমনে মুমনে হেমনে ওই গে খালি রাইন্দা খিলার নাগে পোলাপানের আত্মা শান্তি করার নাগে এটাই হইলো। কারণ পোলাপানের আত্মা শান্তি হইলে মায়ের আত্মা কিন্তু শান্তি হয়ে যায় বন্ধুরা। দেখেন এই যে আবার নিতেছে নাহলে সুপারির পাতা, বুঝছেন না? এই যে সুপারি গাছের পাতা নিয়ে নিতেছে মরা মরা। তো এনে দিয়ে কিন্তু ওখানে আঙ্গ মা কিন্তু পুরা ভাবে জাল কিন্তু ধরাই দিব, মানে আগুন ধরাই দিব, আগুন ধরাই দিয়ে এই চৌকার ভিতরে ঢুকাই দিব, দেখবেন বেলা এই যে দিতেছে না, এই যে সলাই মারবো ওখানে আঙ্গ মা একেবারে। এ মা এক গাবে দেখি ধরাইলো মার, মানে রানতে রানতে পুরা প্র্যাকটিস আছে একেবারে। আঙ্গ ছোট থেকে পালছে না, এই রান্দা বেরিয়ে খিলিয়ে খিলিয়ে দেখেন না একদম গুম গুম আগুন বানিয়ে হালাইলো। তো দিয়ে দিছে দেখেন বন্ধুরা, মনে হয় যে গ্যাসের মধ্যে চড়াই দিল। আসলে পাকা চৌকা না, চৌকা মানে এই যে আগে বললাম চুলে, তারপরে আইসেল যেটাই কইন চারি মুড়ে পাকা না, এটা এমনিতেই মানে গরম হয়ে থাকে যতই শীতের দিন হয়ে গিয়ে, কিন্তু তারপরে ওইটা গরম টাইপ হয়ে থাকে, কারণ এটার মধ্যে সিমেন্ট আছে, বুঝেন নাই? তো এই যে দেখেন একেবারে মা কিন্তু এনে ধুয়ে টুয়ে নিতেছে, এখন কিন্তু মা নামাবো, বুঝছেন না? হয়ে গেছে গা বন্ধুরা, একদম শর্টকাটে আমি ভিডিওটা করলাম। তো দেখেন এই যে গ্রাম অঞ্চলে দেখেন মা এ পোলাপানরে কি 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 করে খিলায়, এই যে দেখেন একেবারে এই যে মা কিন্তু ও কি সুন্দর, ও মা গো মনে হয় আমার ওই উপরে থেকে ওইটা দিবা দিবই, আমি যদি কই আঙ্গ মা দেয়। তো আমি আসলে কি কমু আর, আঙ্গ মা কিন্তু আমার খুব ভালোবাসে। দেখেন এই যে আলু কিন্তু নামাইছে, এ গলে গলে না গেছে গা, মানে কইলাম না বন্ধুরা একদম চিনির দানার মতো। দেখেন এ একটা না দুইটা আলু থেকে দেখেন কাইটে পুরা মানে ছোট মোটো একটা কারাহি লুট হয়ে গেল গা, দেখেন না? এই যে দেখেন ও একেবারে গরম, নামাও একবারে নামাই এনে ডাইলে দেখ, ডাইলে দিয়ে তারপরে এই করবো, একটা একটা নামানি আর পোষায় না। তো দেখেন বন্ধুরা একেবারে এই যে মাটির মধ্যে নামাইলো না, কারণ কালি পড়বো। তো নিচে একটা দেখেন এই যে নেগড়া তেনা সেনা দিয়ে এই যে নামাইতেছে। ও খামো গো আজকে মা, ই মজা করে খামো আজকে না, <laughs> নামিয়ে নামিয়ে দেও, আমরা পুরা খামো কয়েকজনে মিলে, দুই তিনজনে চারজনে যে কয়জন আছে আর কি। আর সবারই দিও না একটু করে একটু করে করে দিও একেবারে।
তো দেখেন গাইস, এই যে এই মিঠা আলু, মিঠা আলু কিন্তু মা কিন্তু হিদ্দু করছে। হ্যাঁ, হিদ্দু করে বিসমিল্লাহ।
খাওয়ার পরে।
একদম মজা রয়েছে কিন্তু না। এমনি একটা ক্যামেরা নিয়ে বাইরে আমি খাই চল আগে নই।
সেই মজা রয়েছে না?
হ্যাঁ, তাই আমার বেশি হিদ্দু হয়ে গেছে গা।
ওটা কি আলু কয়?
এটা মিঠা আলু মাটির নিচে যাওয়ায়, হ্যাঁ নতা হয়।
সেই বড়িয়া না? আচ্ছা আচ্ছা,
দেখেন মজা হয়েছে না একদম।
টেস্টি আছে, ভালো আছে, খাবো
আরো খাই। হ্যাঁ মজা কিন্তু।
একদম। মাসে কেউ কেউ খাই নাই, খাইছি রে?
এমবি
হ্যাঁ, কেউ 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 দেখেই নাই, কেউ কেউ খাই নাই না আলু। কেউ কেউ কোন দেশে নাই কে, কোনো কোনো দেশে নাই কে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ বাবা, তাহলে আমি দাঁতকে ধরছে। কোনো কোনো দেশ আসলেও নাই।
নাই নাই।
তো ওবো গাইস, দেখেন এই যে মিঠা আলু কিভাবে তুইলে রাইন দেয় সিদ্ধ করে আঙ্গো মা এই যে দেখেন আঙ্গো খাইবার দিছে। তো বুঝছেন কি, মিঠা আলুটা খাই নই, পরেরটা পরে হবো। তো ভালো থাকেন, টাটা।